আসসালামু আলাইকুম জাহিদ ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। সামনে ঈদ, আইএসপিতে চলে আসলাম। ঈদ কার্নিভাল কি অফার চলছে আপনাদের এখানে? আপনি বললেন একটা যুগলবন্দি অফার চলছে বা কিছু একটা সারপ্রাইজিং আছে আমাদের অডিয়েন্স যারা আছে তাদের জন্য।
জি
তো আমি জানতে চাই আসলে এখানে কি ঘটছে, কি চলছে।
আপু, এটা আমি বসে বসে চিন্তা করতেছি, এর ভিতরে আপনি চলে আসলেন, দেখছেন আমি বসে রয়েছি।
হুম হুম হ্যাঁ, না সমস্যা নেই।
সে সেটা হলো কি, এই যে কি দেওয়া যায় না, কিভাবে দিছে দেওয়া যায় না, যে কিভাবে এটা সম্ভব, ঠিক আছে?
কি দেওয়া যায় দর্শকদের? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
সো যেহেতু সামনে ঈদ আসতেছে, হ্যাঁ, আর অলরেডি রমজান মাস চলতেছে, আর এই জন্যই আর কি আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করলাম যে কিভাবে কি দেওয়া যায়।
হুম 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 ওকে।
যেহেতু সবারই একটা টার্গেট থাকে, আপনার নতুন একটা আপনার ফ্ল্যাটে উঠতেছেন, হ্যাঁ, বা আপনি ধরেন এখন, হ্যাঁ, বা আপনি ঈদের পরে নতুন ফ্ল্যাটে উঠবেন, আপনার কিচেনটাকে সাজাবেন।
এই সময় একটা বাড়তি আর্নিং হয় মানুষের, একটা বোনাস বা একটা একটা সংসারের প্রয়োজনীয় জিনিস কেনে মানুষ। হুম হুম হুম
তো ওই কিচেন সাজাতে হলে কিন্তু আপনার মেইন ফোকাস থাকে একটা কিচেন হুডের সাথে, যে আমি একটা কিচেন, ভালো একটা কিচেন হুড লাগাবো।
হুম হুম
সো এই হুডের পাশাপাশি আবার অনেকে ফোকাস থাকে বা আপনার রেগুলার মনে হয় যে আমি একটা চুলা কিনবো, আমার চুলাটা নষ্ট হয়ে গেছে, একটা চুলা কিনবো।
হুম
সো এই দুইটা অ্যাভারেজে ক্যালকুলেশন করে মিলিয়ে একটা বুদ্ধি আসলো যে আজকে আমরা এই রমজান মাসে, যেহেতু এখন মাত্র কয় রোজা বা দশ রোজা বা আট রোজা যেটাই হোক, চাঁদ রাত পর্যন্ত যারা পারচেস করবে তাদের জন্য আমরা একটা ধামাকা অফার রেখেছি।
হুম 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 ওকে,
যারা কিচেন হুড কিনবে তাদেরকে আমরা একটা চুলা সম্পূর্ণ গিফট করে দেব।
হুম কি বলে, এই চুলারই যে দাম, এটা ভাট্টির চুলা, এটা কি অন্য কোনো কম?
সেটা হোক না হোক সমস্যা নাই, হ্যাঁ এটা চুলা, হ্যাঁ আপনি হুড কিনবেন।
কি বলেন আপনি? ভাট্টির একটা চুলা, একটা হুড কিনলে গিফট। ভাই আগে অ্যাড্রেস বলেন, কই আসতে হবে, কিভাবে অর্ডার করতে হবে,
এটা এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই চলে আসতে হবে ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লেভেল থ্রি, শপ নাম্বার তিন হাজার তিরাশি, আইএইচপি ইটালিতে।
আর অনলাইনে যে কোনো জায়গা থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অনলাইনে হলো আপনার সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনে, ঢাকার ভিতরে হলে cash on delivery.
Okay,
So আজকে আপনি কি কিনবেন? শুধুমাত্র কিচেন হুড কিনবেন, শুধু হুডের দাম, চুলা আপনার জন্য রেডি আছে, ঠিক আছে?
আর চুলা আপনার জন্য রেডি। বাহ,
চুলা এইটাও কিন্তু সেম ব্র্যান্ডের,
আচ্ছা চুলারও কিন্তু আমরা স্পেসিফিকেশন বলবো এবং চুলারও কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আমি যতটুকু জানি।
এটাও বলে দিব। সো আজকে যেহেতু আমাদের মেইন ফোকাস কিচেন হুডে, আর এই কিচেন হুডটা দেখেন, এটা কিন্তু আমাদের দুই হাজার পঁচিশের একদম আপডেট, যেটা ভয়েস কন্ট্রোল সহকারে।
হুম, একেবারে স্লিম, সুন্দরী, আপগ্রেড। বাহ চমৎকার।
বাংলাদেশে অনেক ব্র্যান্ড ভয়েস কন্ট্রোল আনছে, বাট আমাদের Vatti আমরা দুই হাজার পঁচিশে একদম আপডেট, যেটা ভয়েস কন্ট্রোল করে নিয়ে আসছি।
হুম হুম হুম
ইভেন এইটা হলো একদম সবচাইতে হাই সাকশনের একটা কিচেন হুড।
আপনাদের কাছে তো সাকশন মিটারও থাকে আমি যতটুকু জানি, তো মুখে তো ভাওতাবাজি বা বলা এটা না।
হ্যাঁ অবভিয়াসলি যাদের এখন আপু বাজারে কিন্তু হাজার ব্র্যান্ডের কিচেন হুড আছে, আমি নাম বলবো না, হাজার ব্র্যান্ডের আছে।
হুম হুম হ্যাঁ আছে।
এখন অনেক দোকানদার আপনাকে পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার মুখে বলে দিচ্ছে যে এটার সাকশন পাওয়ার পাবেন চার হাজার, এটার সাকশন পাওয়ার পাবেন পাঁচ হাজার।
হুম হুম হুম
আদৌ আছে কিনা সেটা কিন্তু মেইন বিষয়।
হ্যাঁ,
এখন আমার মুখে আমি বলতে পারি, বাট একুরেট হয় কিনা এটা আমার জানা নাই।
সেটা গুরুত্বপূর্ণ।
সেক্ষেত্রে আমরা আইএইচপি সম্পূর্ণ মুখে না, আপনাকে প্র্যাকটিক্যাল মিটার দিয়ে চেক করে দেখে তারপরে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, কত আছে এটা এমনিতে কার্টুনে বা প্যাকেটে?
সো এইটার এইটাতে আমাদের রিয়েল সাকশন পাওয়ার পাবেন হলো আপনার পঁয়ত্রিশশো প্লাস, মিটার দিয়ে মেপে দেখে তারপরে নেবেন, ঠিক আছে?
ওকে, এনাফ। সত্যিকারে এইটা হইলেই তো তুফান।
হ্যাঁ, আপনার একটা কিচেন রুমে তিন হাজার সাকশন হইলেই এনাফ, এর বেশি প্রয়োজন হয় না।
হুম, কারণ
বাট এইটা আপনি ওপেন কিচেনেও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে ডান। মানে কারো যদি বড় স্পেস হয় বা ডাইনিং এর সাথে অ্যাটাচ কিচেনও হয়, সেটাও কভার করা সম্ভব।
হ্যাঁ, আপনার বড় সাইজের কিচেন হুড কিনতে হবে না, ছোট মরিচে কথা আছে ঝাল বেশি।
হুম হুম
সো এইটা দেখতে ছোট হইলেও এটার অনেক পারফরমেন্স বেটার হবে এবং এটা হলো একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টের একটা কিচেন হুড।
স্লিম হলেও কাজ বেশি। ওকে,
হ্যাঁ, এইটা তিরিশ ইঞ্চি সাইজ।
এটা কত বাই কত আছে ভাই? তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি।
মানে চুলার জন্য যে, মানে চুলার সাইজের, মানে অনেকে হয় না যে চুলা বরাবর ঠিক উপরে যে জায়গাটা রাখে আশেপাশে ক্যাবিনেট করে ফেলে।
হ্যাঁ, আমি একটা ডেমো দেখেন, এই যে আমার এখানে একটা ডেমো রাখছি, দেখেন।
হ্যাঁ, ফর এক্সাম্পল এই যে, হ্যাঁ হ্যাঁ তিরিশ ইঞ্চি
এই যে ধরেন এটা আপনার কিচেন হুড তিরিশ ইঞ্চি, আর এই হলো আপনার চুলা। এই চুলার বরাবরই কিন্তু একদম মেজারমেন্ট মতোই আছে।
হুডটা, হ্যাঁ হ্যাঁ ওইভাবেই রাখে, বা এই পাশে একটা রেখেছেন, এটার বরাবর এই যে নিচে, হ্যাঁ
এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি, ধরেন আমি এই যে চুলাটা এইভাবে দিলাম, দেখেন হুডের থেকে কি চুলা থেকে কিন্তু হুডটা বড়।
হ্যাঁ হুড বড়, হুম
সো যারা আপনি আছেন যে একদম স্ট্যান্ডার্ড সাইজের, হ্যাঁ অনেকের স্পেস থাকে না, তাদের জন্য হলো তিরিশ ইঞ্চি সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ।
বরাবর, বা আপনার স্পেস নাই আসলে, হ্যাঁ থাকে না, পারফেক্ট। আচ্ছা,
সো এটা আপু কথা তো বলতেছি, আরো সামনে বলবো।
এটার ফিচার আরো বলেন, এটার ফিচার দেখান, বিসমিল্লাহ।
এটা ফিচার্স আগে আমি একটু অন করে দেখাই। হ্যালো চিমনি, আমি এখান থেকে বলি হ্যালো চিমনি, হাই স্পিড, দেখেন হাই স্পিড হয়ে গেছে।
ওকে, থ্রিতে চলে গেছে,
হ্যাঁ, light on, chimney off, hello chimney, light on,
lights on, হ্যাঁ
chimney off, chimney off হয়ে গেছে।
খুব কুইক,
হ্যাঁ, এটা ভয়েসের মাধ্যমে ইউজ করতে পারবেন। আবার যদি চান যে না আপনি সেন্সর ইউজ করবেন, আপনি সেন্সরের মাধ্যমে ইউজ করতে পারবেন।
হুম
হ্যাঁ, আবার যদি চান যে না আমি টাচের মাধ্যমে এটাকে অপারেটিং করব, আপনি কিন্তু এটাকে টাচের মাধ্যমে অপারেটিং করতে পারবেন।
ওকে, মানে থ্রি ইন ওয়ান।
সো এইটার যদি আমি আপু এয়ার ফ্লোর কথা বলি বা সাকশন পাওয়ারের কথা বলি, এটা কিন্তু পঁয়ত্রিশশো প্লাস পাবেন।
হুম
প্লাস এটার
দেখেন কোথায় চিমনি আর তার থেকে কত হাত দূরে পেছনে পলিগুলো উঠছে।
অলমোস্ট এখান থেকে আমার অনেক জায়গা আছে, প্রায় আট ফিটের উপরে।
হ্যাঁ হ্যাঁ
সো এখন আমি যদি দেখাই এটার যে পাওয়ার ক্ষমতাটা যদি আমি দেখাই, এটা একটা বোর্ড দেখেন,
ভাই আপনারা যা করেন মানে এগুলার কি বলবো, এটা আমার এক হাতে জীবনে।
ধরেন ধরেন দেখেন হুডের থেকে কিন্তু বোর্ড বড়, হুডের থেকে বোর্ড বড়,
হ্যাঁ, হুডেতে বোর্ড বড়, আবার বোর্ড যেই ভারী আর যেই কি বলে, এটা কি ও আটকে রাখবে?
গর্জনের আপু, গর্জনের।
বাতাসে টেনে নিয়ে গেল,
হ্যাঁ, কিচেন হুড চলে আসবে আপু, কিচেন হুড চলে আসবে, দেখ।
কিচেন হুড চলে আসবে, বাঁকা হয়ে যাচ্ছে কিচেন হুড, কিন্তু এইটা খুলবে না।
হ্যাঁ দেখ, কিচেন হুড চলে আসবে, বোর্ড আসবে না।
আচ্ছা,
কারণ এইটা এতটা হাই সাকশনের একটা কিচেন হুড, এটা মূলত আমরা তাদেরকেই সাজেস্ট করি যারা যে না, যারা বলে যে
এখনো ছাড়ছে না, এখনো আচ্ছা,
যারা যে বলে একটু বেটার কোয়ালিটি, তাদেরকে আমরা এই সাজেস্ট করি।
হ্যাঁ, আচ্ছা, সো ভাই এটা পাওয়ার সেভিং তো, মানে পাওয়ার সেভিং বলতে আমি বোঝাতে যাচ্ছি অনেকে তো হাই সাকশনের কিচেন হুড মানে ভাবে কি যে এটা বোধহয় অনেক বেশি ইলেকট্রিক বিলটা।
আর এইটা মানে আপনি বিদ্যুতের কথা বলতেছেন, কিচেন হুডে শুধু এইটা না, কোনো কিচেন হুডে বিদ্যুৎ আহামরি টানে না, কারণ এগুলা কিচেন হুড সর্বোচ্চ একশো আশি ওয়াট থেকে সর্বোচ্চ আপনার দুইশো বিশ ওয়াট পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা মূলত ফোকাস করে সাকশন পাওয়ারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, হ্যাঁ, এটার মোটরের মেইন কাজটাই থাকে সাকশন পাওয়ার এরিয়া।
সো হ্যাঁ হ্যাঁ আর এইটা এমন একটা কিচেন হুড যেটা হলো সবচাইতে লেটেস্ট এবং আপডেট, যেটা আপনার fifth generation auto heating clean system. এই যে আমি দেখাই দিচ্ছি, আমি মুখে বলবো, এই যে দেখেন এখানে কি লেখা আছে, fifth generation auto clean system, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ডাবল মোটর? হুম হুম
ধরেন আপনি চুলাতে রান্না করতেছেন, রান্না অবস্থায় যখন আমাদের ধোঁয়া বা তেলটা উঠে, স্মোকটা টানে, এইটার হলো আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট তেলটাকে সে জলীয় বাষ্প করে আউটডোর দিয়ে বের করে ফেলবে ঠিক পাইপের মাধ্যমে।
হুম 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 পাইপের মাধ্যমে। আর
আর এই যে পাখাটা দেখতেছেন না, এই পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়ামের, অ্যালো অ্যালুমিনিয়ামের পাখা।
হুম আচ্ছা, সেটার উপরে কালার কোটেড।
হ্যাঁ, এটা হলো আপনার ন্যানো কোট করা আছে, এটার ফলে আপনার কখনো তেল বা ময়লাটা কখনো জমবে না।
হুম, এটার মধ্যে বেশি আটবে না।
হ্যাঁ, এবং এইটা ক্লিনিং নিয়ে কোনো ঝামেলা নাই। ধরেন আপনি একটানা তিন মাস ব্যবহার করছেন, আপনি কোথাও চলে গেছেন বা ভুলে গেছেন, সেই ক্ষেত্রে কি হবে, এইটার পাখাতে যখন পর্যাপ্ত একটা ময়লা জমে যাবে, যখন সে সাকশনটা টানতে না পারবে, টানার শক্তি কমে আসবে, তখন সে অটোমেটিকলি ক্লিন অপশনটা অন করে ফেলবে নিজে থেকে।
হুম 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 তখন কি মানে নিজে থেকেই?
কারণ এটাতে এটাতে এআই টেকনোলজি ফিচার্স অ্যাড করা আছে, যার কারণে অটোমেটিক হ্যাঁ হ্যাঁ এই ট্রে টেনে ফেলে দিবে, এই ট্রেটা এখানে বসানো থাকবে, জাস্ট এই ট্রেটাকে খুলে ক্লিন করে ফেলবে।
ও, এই জন্যই অটো হিট ক্লিন বলা। আচ্ছা আচ্ছা, নিজের গতিবিধির উপর নিজেই নজর রাখবে এবং সেইটা প্রয়োজন বুঝে নিজেই কাজ করবে। ওকে, সো আমরা তিন মাস পরে একবার এই ট্রেটা বের করে পরিষ্কার করব। ওকে, ডান।
আপনার এই বডিতে, মোটরে বা ট্রেতে কোনো কিছুতে আপনার হাত দিতে হবে না, আপনার শুধু ওরটাও ক্লিন করে ফেলবে।
ওকে, আচ্ছা, সো এই চমৎকার সুন্দর একদম ফিফথ জেনারেশনের যে লেটেস্ট কিচেন হুডটা দেখাচ্ছেন, এইটার এখন গ্যারান্টি ওয়ারেন্টিটা আগে বলেন, তারপরে আসবো প্রাইসিং এ।
জি, এটা আমরা আপনাকে আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
সার্ভিস ভাইয়া
আট বছর, সেটা কি কি আমি বলি, আট বছরের ভিতরে যদি আপনার এই সেন্সর কোনো প্রবলেম হয়, এই যে ভয়েস, ভয়েসটা কোনো প্রবলেম হয়, এই যে টাচ প্যানেল যদি কোনো প্রবলেম হয়, কিংবা এই যে দুই পাশে দুইটা মোটর, এক কথা ইলেকট্রনিক্স যে কোনো প্রবলেম হবে, আট বছরের ভিতরে ওই পার্টসটা আমরা আপনাকে রিপ্লেস করে দিব।
আট বছর কি কি বলেন? হ্যাঁ হ্যাঁ, টাচে, হ্যাঁ, লাইট, আচ্ছা, রিপ্লেস, পার্সটা আট বছর পর্যন্ত রিপ্লেস।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনার এই এক্সাম্পল, এই মোটর নষ্ট হয়ে গেছে, এই মোটর পুরানটা খুলে আমরা আপনাকে একটা নতুন লাগিয়ে দিব।
ও মাই গড, হ্যাঁ, আট বছর, চমৎকার, আর কি চাই?
ধরেন এই যে দুইটা লাইট, এই লাইট যদি নষ্ট হয়ে যায় বা কেটে যায়, এই পুরনটা খুলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে আপনার সামনে যেই পার্টসের প্রবলেম হবে ওইটা আপনাকে রিপ্লেস করে দিয়ে আসবে।
হুম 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 তবে তবে একটা কথা ক্লিয়ার করি, ঢাকার মধ্যে এই সেবাটা দেওয়া খুব সহজ, বা ঢাকার বাইরে হলে এই সেবাটা দিতে হলে আপনি চাইলে একটা লাইট সে গিয়ে লাগাই দিয়ে আসবে, তার গাড়ি ভাড়া আপনাকে পে করতে হবে।
ঢাকার বাইরে হলো পসিবল হয় না, অনেক লং টাইমের একটা বিষয় আছে।
হ্যাঁ, ভাইয়ারা লাইটটা পাঠিয়ে দিবে, আপনি একটা টেকনিশিয়ান দিয়ে করে নেবেন।
হ্যাঁ, এটা এটা একদম ইজি।
আচ্ছা, এখন আসবো ভাইয়া, আমরা ছোট করে একটু গিফট দিলেও আমরা প্রাইজিংটা জানার আগে ছোট করে একটু চুলার ফিচারটা এক মিনিটে জানবো।
আপু এইটা আমি বলি, অনেকে ভাববে যে গিফট দিচ্ছি হয়তো খারাপ জিনিস দিচ্ছি, তা না।
মানে জানো তা নো।
আমাদের এই গ্রানাইটের চুলা আপনার চ্যানেলেই দেয়া আছে, দেখবেন বাইশ হাজার বিশ হাজার টাকা ভিডিও দেয়া আছে, এবং আমাদের ওয়েবসাইটে গেলেও আপনি এটার চুলার প্রাইস জেনে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এক মিনিটে আপনার কাছে বেসিক প্রশ্ন, এটা কি natural granite?
জি, এটা granite Panel hundred পার্সেন্ট, এটা হলো twelve millimetre,
কত এমএম thickness? Twelve millimetre. L L P N G দুটো মোডেই আছে।
দুই ক্যাটাগরিতেই পাবেন।
আচ্ছা, আর এটার বার্নারটা কি ব্রাশের উপরে ব্ল্যাক কোটেড?
এটা বানান হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানান, এটার সাথে ব্ল্যাকের সাথে কম্বিনেশন করে দিছি আমরা।
আচ্ছা, আর এটা হচ্ছে একদম ঝা আচ্ছা,
এটা হলো ড্রাই কাস্ট, এটা ন্যাচারাল ড্রাই কাস্ট এবং সম্পূর্ণ জয়েন্টলেস, কোনো প্রকার জয়েন্ট পাবেন না।
ওকে
এইটা কখনো জং মরিচা রাশ কোনো কিছু আসবে না।
ওকে
সেকেন্ড পার্ট সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বানান,
ওকে। আর এখানে অটো সেফটি সেন্সরটা আছে,
অটো ডিভাইস দেওয়া আছে, অতিরিক্ত ভাতের মার পানি পড়লে আগুনও বন্ধ করে দিবে, প্লাস গ্যাসের যে সাপ্লাইটা সেটাও সাথে সাথে সে অফ করে দিবে।
সেটাও বন্ধ করে দেবে, এমন না যে গ্যাস বেরোয় গ্যাস নষ্ট হবে।
না না না,
আচ্ছা, আর আমরা ছোট একটা ঝিক পেয়ে যাবো এই চুলার সাথে।
হ্যাঁ, এইগুলোর সাথে এই একটা জিপ দেবে।
সো এইটারও কি আপনারা রিপ্লেস কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু কি প্যানেল
এটার জন্য আমরা তিন বছরের গ্যারান্টি, তিন বছর, তিন বছরের ভিতর যদি প্যানেল কোনো প্রবলেম হয়, অটো কোনো প্রবলেম হয়, বার্নার কোনো প্রবলেম হয়, আমরা আপনাকে রিপ্লেস করে দিব।
স্পার্ক? আচ্ছা, এখন আসবো আমাদের হুড কত টাকা দিয়ে কিনলে?
আচ্ছা, কিচেন হুড আমাদের বেসিক প্রাইস যেটা রেগুলার যে প্রাইসটা সেটাও নিচ্ছি।
হুম, এমন তো না যে দাম বাড়িয়ে চুলা গিফট দিচ্ছেন।
না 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 না, এটা আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই নিচ্ছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, কত রেগুলার প্রাইস?
এটা আমাদের রেগুলার বেসিক প্রাইস আসলে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, আর ওই রেগুলার প্রাইস দিয়ে আপনি পারচেস করবেন।
হুম, আচ্ছা,
এইটার সাথে আপনার সেম ব্র্যান্ডের এই চব্বিশ হাজার পাঁচশো টাকার এই গ্রানাইটের চুলাটা সম্পূর্ণ আপনি গিফটে পেয়ে যাবেন।
হুম, এই মুহূর্তে এই ঈদ উপলক্ষে।
জি, এটা হলো সম্পূর্ণ চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। আপনি হুড কিনবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, এইটার সাথে আপনি চুলাটা পাবেন সম্পূর্ণ গিফট।
আচ্ছা,
ইভেন চুলাটা কিন্তু এইটা না, আপনি যদি চান যে এইটা নিবেন এইটাও নিতে পারবেন।
হুম হুম
আবার যদি চান যে না এটার ভিতরে আমি একটু গ্লোসি টাইপের ডিজাইনের চুলা নিব, এই যে দেখেন, হ্যাঁ এই যে আমি সামনে এনে দেখাচ্ছি, হ্যাঁ
হুম হুম, মানে Vatti ব্র্যান্ডেরই, মানে অনেকেরই আছে। এটা তো থ্রি বার্নার দেখিয়ে ফেলছেন, মানে এটার মধ্যে টু বার্নার হয় গ্লসি।
এই যে এটার ভিতরে সেম টু বার্নারটাই আছে, শুধু টপের ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা
এটা যেরকম গ্লোসি আর এটা ম্যাট, যার যে ডিজাইনটা ভালো লাগে।
আচ্ছা, এটা হচ্ছে শাইনি আর এটা হচ্ছে ম্যাট, যার যেটা ভাল লাগে।
এটার ভিতরে আমাদের দুইটা ডিজাইন এটা আছে।
আচ্ছা, সো ভাই এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে আমরা কিভাবে অর্ডারটা করব?
ঢাকার বাইরে হলো হলো আপনার সর্বনিম্ন ডাউন পেমেন্ট আপনার এক হাজার টাকা আপনার বুকিং কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিংবা যারা চাচ্ছেন সরাসরি শোরুমে এসে দেখে নেবেন, সরাসরি শোরুমে চলে আসেন।
হুম
সেক্ষেত্রে আসতে হবে বসে আপনার ধানমন্ডি, ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে, দোকান নাম্বার তিন হাজার তিরাশিতে।
হুম, ওকে। সো অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই, দেখা হবে ইনশাআল্লাহ সীমান্ত সম্ভার আইএসপি ইন্টারন্যাশনালের নতুন কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।